Tollywood অভিনেত্রী Koel Mullick এর দীর্ঘ বৈবাহিক জীবন স্বামী নিসপাল রানের সঙ্গে বেশ সুখেই কাটছে। দেব ও জিতের সঙ্গে জুটি বেঁধে দর্শকদের নজর কেড়েছিলেন কোয়েল। ব্যক্তিগত জীবনে রূপালী পর্দার নায়কদের দিকে ঝোঁকেননি তিনি, বরং মনের মানুষ হিসেবে বেছে নিয়েছিলেন প্রযোজক নিসপাল রানেকে। অভিনেত্রী কোয়েল একাধিক সাক্ষাৎকারে জানিয়েছেন, তাদের প্রথম ডেটিং ছিল রায়চকে। সেখান থেকে একসঙ্গে ফেরার স্মৃতি আজও তার কাছে স্পষ্ট। রানে জানিয়েছেন, কোয়েলকে দেখে তার মনে হয়েছিল এত বড় একজন অভিনেত্রী কিভাবে এত সাধারণ থাকতে পারেন। তবে তাদের প্রেম দীর্ঘদিন গোপন ছিল। পরিবারের কাছে প্রকাশ করার সাহস পাচ্ছিলেন না তারা। সম্পর্ক নিয়ে গুঞ্জন ছিল। সে সময় কোয়েল ভাবছিলেন কিভাবে বাবা রঞ্জিত মল্লিককে জানাবেন। ঠিক তখনই তার বাবা Ranjit Mullick নিজে থেকে বলে বসেন, রানে ছেলেটি বেশ ভালো। বাবার এই কথা শুনে কোয়েল স্বস্তি পেয়েছিলেন। পরিবারের সম্মতির পরই তাদের সম্পর্ক আরো মজবুত হয়। এরপর প্রেম থেকে বিয়ে এবং সন্তান সব মিলিয়ে তাদের জীবন সুখের। মাঝে মধ্যে তাদের সম্পর্ক নিয়ে বিভিন্ন গুজব শোনা গেলেও তা মিথ্যে প্রমাণিত হয়েছে বারবার।